তো এই তো বন্ধুরা রেডি হয়ে গেছি। তো আজকে তো ছট পূজা, আজকে ঘাট পূজা, তো যাব সেখানে। তো চলো সেখানে গিয়ে কেমন করে পুজো হয় এখানে। এখানে তো প্রথম পুজো আমার ছট পুজো, কারণ আমি তো অরুণাচল প্রদেশে ছিলাম, ওখানে আমি ছট পুজো দেখেছি, আমার লাইফে ফার্স্ট। তো এখানে কেমন করে পুজো হয়, কি কি হয়, কি কি না হয়, সেটা আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। সো গাইস, আমরা বেরিয়ে পড়েছি। আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে ছট পূজার মেলাতে। তো তোমরা কারা কারা যাচ্ছ অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর তোমরা যদি কেউ আসতে চাও ছট পূজাতে, তাহলে অবশ্যই ময়নাগুড়ি ছট পূজাতে এসে দেখা করো। তো চলো যাওয়া যাক, যেতে যেতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। এই যে আমাদের সোনাটা, এই যে আমাদের ভাগ্নে, পুচকি ভাগ্নে আমার। স্টাইল, সে লেভেলের স্টাইল, চশমা ঘড়ি ছাড়া কোথাও যাবে না। তো চলে এসেছি ছট পূজাতে। এই যে সন্ধে হয়ে গেছে, তো এখন ঘাটের থেকে সবাই এক এক করে উঠে পড়ছে। ওই দেখো ব্রিজটাকে কি সুন্দর করে সাজিয়েছে।
कल सुबह का आप आशीर्वाद लें। জাতীয় জনগণ মঞ্চের পক্ষ থেকে একটি সেলফি পয়েন্ট করা হয়েছে, একটি সেলফি পয়েন্ট করা হয়েছে। আপনারা খুব সুন্দরভাবে।
সিঁড়িটার দিকে নেমে দাঁড়ান না আপনারা, সিঁড়িটার দিকে নেমে দাঁড়ান, ফটো পরে তুলবেন, মোবাইল দিয়ে ফটো পরে তুলবেন।
सभी भक्तजनों से अनुरोध है कि हरिजन कल्याण मंच छठ पूजा समिति की तरफ से कल सुबह में
দেখো অনেক লোকের সমাগম।
ডালা নিয়ে সবাই উঠছে, আপনারা সাহায্য করুন, উঠতে দিন। ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, ভলেন্টিয়ার তোমরা দেখো বিষয়টা। দর্শনার্থীদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা একটু দাঁড়িয়ে যান, একটু বাদে যান। যারা ডালা নিয়ে উঠছে তাদেরকে উঠতে সাহায্য করুন। দর্শনার্থীদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা একটু দাঁড়িয়ে যান, যারা ডালা নিয়ে উঠছে তাদেরকে উঠতে সাহায্য করুন।
দেখো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব সুন্দর। ভাবতে পারি না আমি এত সুন্দর করে অনুষ্ঠান করে অনুষ্ঠানটা পালন করা হয়।
যারা ডালা নিয়ে উঠছে তাদেরকে উঠতে সাহায্য করুন। দর্শনার্থীদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা এই ডালাগুলোকে উঠতে সাহায্য করুন। যারা বাড়ির পথে ফেরত যাচ্ছে, বাড়ির পথে ফেরত যাচ্ছে যারা, তাদেরকে সিঁড়ি দিয়ে উঠতে সাহায্য করুন। আপনারা হ্যালো, আপনারা উপরে একটু দাঁড়িয়ে যান, আপনারা উপরে একটু দাঁড়িয়ে যান বাঁদিকে। এখন নামবেন না, এখন নামবেন না। ডালাগুলোকে উঠতে সাহায্য করুন, ডালাগুলোকে উঠতে দিন। সিঁড়িটা বড়ই সরু, ডালাগুলোকে উঠতে সাহায্য করুন, ডালাগুলোকে।
প্রচুর ভিড়, প্রচুর।
যারা ডালা নিয়ে যাচ্ছে তাদেরকে উঠতে দিন। আপনারা একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান,
ওই তুমি কোথা থেকে আসলা? ই রাম, বাবু কোথায়? দেখ দেখ দেখ, এই লোকে বলে ভয় পায়, আমার থেকে আগে পৌঁছায় গেছে।
করণ, করণ তুমি তোমার ডালা নিয়ে যাও বাড়িতে। করণ।
এই যে দেখো, এই যে, এই যে।
করণ, তুমি তোমার বাড়ির ডালা তুলে নাও, তোমার ভাই ডাকছে।
খুব সুন্দর না? এমন করে ছট পুজো হয় আমি ফার্স্ট দেখলাম।
বলা হচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর।
Hello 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 hello.
অনেকই সুন্দর, বহুতই সুন্দর।
কালকে সকালে বেশি ভিড়, মজা হবে। মল্লিকাকে নিয়ে আসতে আসতে আমাদের বাড়িতে বুঝলে?
দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
জলটা দেখো,
জল কিন্তু অল্প, হ্যাঁ, স্রোত আছে প্রচুর। গোল মটর। ওয়াও, খুব সুন্দর করে লাইটিং করেছে দেখো।
হ্যালো হ্যালো, ময়নাগুড়ি ক্লাসিক ফাইভ স্টার ইউনিটের সকল ক্লাব মেম্বারকে মঞ্চের সামনে ডাকা হচ্ছে। ক্লাসিক ফাইভ স্টার ইউনিটের সকল ক্লাব মেম্বারকে টেন্টের সামনে ডাকা হচ্ছে।
আচ্ছা, ওইখানেও তো ঠাকুর। দূরের লোক হচ্ছে।
চলো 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 চলো।
সকল ক্লাব মেম্বারকে বলা হচ্ছে টেন্টের সামনে তাড়াতাড়ি আসো।
ওই যে পেছনে।
সকল ক্লাব মেম্বারকে বলা হচ্ছে টেন্টের সামনে শিগগিরই আসো।
খুব মজা লাগলো ছট পূজাতে এসে, ভাবতে পারিনি এত মজা হবে। খুবই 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 সুন্দর করে ডেকোরেশন একদম। দেখো ব্রিজটাকে কত সুন্দর করে সাজিয়েছে, একদম পুরো এপাশে ওপাশে জুড়ি লাইট দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে।
বন্ধ। তো দাঁড়িয়ে আছি, এই যে ব্রিজ পার হতে হবে, মানে এদিকে বেরোতে দিচ্ছে, এদিকে বেরোতে দিচ্ছে।
নদীর মধ্যে প্যান্ডেল
নদীর মাঝখানে প্যান্ডেল করেছে কিন্তু। আর দেখো নদীর জলটা কিন্তু বেশ স্রোতে যাচ্ছে। হ্যাঁ,
একদম চকচকা
সামনে রাখা হচ্ছে।
নানান ধরনের আগরবাতির গন্ধ বেরোচ্ছে, কত সুন্দর মজা, খুব ভাল লাগছে। এই ঘাটে পুজো হয়েছে, বাট ওরা হচ্ছে ডালা নিয়ে বেরিয়ে গেছে, আবার কাল সকালে আসতে হবে।
ছোট্ট একটি উপহার দেব সবাইকে এক এক করে আসার জন্য অনুরোধ করছি।
এ নদীর এই পাশে,
নদীর এই পাড়ে, এই যে
সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
ওই যে যেখানে ফোয়ারা লাগাইছে ওখানে আসছে।
আমাদের বিহারি জনকল্যাণ মঞ্চ প্রকাশের পক্ষ থেকে ওম প্রকাশ দা সুন্দর একটি ছোট্ট উপহার হাতে তুলে দেবে আমাদের মঞ্চের সদস্যরা।
ওই জায়গাটাতে যে নাক শেপটা যায় আছে।
চলো আসো আসো। এখানে ফোয়ারা লাগিয়েছে, বেশ ভালো লাগছে।
सभी बिहारी जन कल्याण युवा अनुरोध है कि आप मंच पर आने की कोशिश करें।
এখানে সেলফি স্ট্যান্ড, এখানে ও বাবা খুব সুন্দর করেছে তো।
सभी बिहारी जन कल्याण मंच युवा सदस्य अनुरोध है कि आप मंच पर आने की कृपा करें। आपका जरूरत है, जो है वही आए।
তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে সেলফি তোলার জন্য।
সপ্তমণি ড্যান্স একাডেমির
খুব সুন্দর একটা হার্ট শেপ বানিয়েছে এখানে, রেড কালারের ফুল দিয়ে, খুব ভালো লাগছে।
ছোট ছোট শিল্পীদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এখানে দাঁড়াও,
আসো আসো।
বিহারি জনকল্যাণ মঞ্চের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট সবাইকে তুলে দেওয়া হবে।
এখানে দেখো একটা সেলফি স্ট্যান্ড করেছে। সত্যি এখন এই ডেকোরেশন যারা করে তারা বুঝতে পারে যে যারা সবাই কিন্তু সেলফি তোলার জন্যই আসে, তার জন্য সেলফি স্ট্যান্ড বানিয়ে রেখেছে এখানে।
सभी भक्तजनों से अनुरोध है।
তো বন্ধুরা সব মিলিয়ে কিন্তু একটা দারুণ ব্যাপার, দারুণ করেছে।
এসপি দত্ত মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমার হচ্ছে প্রথম এখানকার ছট পুজো, আর দেখে আমি তো জাস্ট পুরো অবাক হয়ে গেছি, খুব সুন্দর করে সাজিয়েছে।
ওনাকে পুরস্কার তুলে দেবে মঞ্চের সম্পাদক ওম প্রকাশ শাহ মহাশয়।
আর ওখানে প্রাইজ বিতরণ হচ্ছে। এই যে দেখো এখানে ঠাকুরটা খুব সুন্দর, সব জায়গায় ঠাকুর খুব সুন্দর, ভাবা যায় না একদম, এত সুন্দর করে ঠাকুর বানিয়েছে না বাবা।
हेलो, बिहारी जन कल्याण मंच छठ पूजा कमेटी के तरफ से
কিন্তু এখানে একটা পচা গন্ধ বেরোচ্ছে না?
सदस्य विजय भैया प्रदीप सिंह का बहुत बहुत धन्यवाद देता हूं, जिन्होंने आज एक मास से घाट पर।
কিরকম একটা পচা গন্ধ বেরোচ্ছে।
কিছু পুরস্কার বকশিস দিবে সবাইকে মিষ্টি খাওয়ার জন্য।
দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছে, দারুণ একদম। এই মাথা থেকে ও মাথা অনেক অনেক ডেকোরেশন করেছে।
সবাই মিলে তোমরা দেখাবা। হ্যাঁ,
দেখো অসাধারণ ডেকোরেশন, খুব সুন্দর একদম ফুল দিয়ে সাজিয়েছে দেখো।
सभी दर्शकों से अनुरोध है, बिहारी जनकल्याण मंच को आशीर्वाद प्रदान करें कि अगले साल और अच्छे से धूमधाम से पूजा कर पाए।
এবার সম্মান জানাবে আমাদের মঞ্চের পক্ষ থেকে মোহন চৌধুরী মহাশয়। আমাদের ডিজি ভাইকে আর ফটো প্রস্তুত করে মঞ্চে।
হ্যাঁ চলো। তো পুজো ঘুরলাম, মেলা ঘুরলাম, খুব এনজয় করলাম। এবার হচ্ছে বাড়ির দিকে যাওয়া যাক, আবার দেখা যাক কালকে সকালে যদি আসতে পারে। না ব্রিজের ওপাশটা একটু যাব, যদিও ওপাশে এখন লোক সংখ্যা কমে গেছে, তবু একটু যাব।
না, ওই পাশেও আছে।
এক্সারসাইজ সকালে এসে এদিক দিয়ে উঠবা।
দেখো কি নাচতেছে, নাচগুলো তুললা না কেন?
তুললাম তো। এটা হচ্ছে মনে হয় এই বাজারে আমি আমার জন্মের পর দুইবার আসলাম এইখানটায়।